গরম লাগতে এটা কোক খাই শোলটা ঠান্ডা হইবো কোক খাওয়া যাই কথা গু খাওয়া কি কথা এ গাইরা খাডাস বুড়া শয়তান পাড়া তুই কই রে তোরে যদি পাইতাম রে হারাম রে তোরে বাইরিয়া ছানা বানি আতাম এই পৃথিবীর মধ্যে কি শুরু হইছে মানুষ এই মিলে মানুষ অত্যাচার হতাছে একটা ফোঁটা দয়া মায়া নাই বুঝবি ঠিকই আল্লাহ যেদিন ধরবো না ওদিন ঠিকই বুঝবি আচ্ছা গরমও লাগতেছে যাই এটা কোকাগুলো মেরে শরীরটা ঠান্ডা হয়ে যাব হারামে করে যদি ভাইতাম হে সারতাম বাইরে বাংলাদেশ থেকে চোখরা পাই না হে কারো কই যাস গরম লাগতেছে এটা কোক্ষেই শরীরটা ঠান্ডা হইবো কোক খাই গেতা চস কোক খাও যেই কথা গু খাওয়া কি কথা কোক না হারাম কি কোস আসলেই হারাম আরে খালি কোক না হারাম যাতে স্বপ্নই হারাম খাওয়া হারাম ব্যবহার করা হারাম আমরা যেগুলা টিয়া টিয়া কিনতাছি এগুলা দিয়া জুস জুট জুস কিনে কিনা মুসলিম গরু অত্যাচার করে আমি তো এগুলো জানতাম না ও তাহলে কি করুন যা আর উপায় আছে এগুলার বিকল্পে যে দেশি পণ্যগুলো আছে এগুলা ব্যবহার করবি আর ওগুলাতে সবাই নিষেধ করবি তুই ঠিকই কইস প্রতিবাদ ইবি করুন লাগবো না এলে থামান যাইতো না আমরা যদি কিনা বাদ দেই বাংলাদেশে যে অগর কোম্পানিগুলো আছে সব বন্ধ হয়ে যাবে যা কই যাইতাস হ্যাঁ প্রতিবাদের নামে এগুলা লুটপাট বাংসুর ও আধা ঘন্টা বিক্ষোভ মিশ্রা ওরানুয়ে যায় হ্যাঁ ওই দেশের পানি খায় তৃষ্ঠা মিলে ক বয়ুপ করলাম প্রতিবাদ করলাম এর কোনো লড় হয় না কি হয়েছে ভাই এত চেতা করতেছেন কে সেতা সেতি কি ওর হ্যাঁ মানুষ রূপে কতগুলা জানোয়ার পশু মুসলমান বাইদের রূপে যে নির্জাতন অত্যাচার হর্তাছে এটাকে দেখে তোর সহ্যই না আর এইང་ বাংলাদেশি কি হর্তাছে কো বয়কট বয়কট কইরা আবার ওই দেশের পানি খাইতেছে আবার মনে কইছে বয়কটের নামে রূপপাট করতাছে বাংছুরের নামে চুরি যসতাই হর্তাছে দেখে কি সহ্য ভাই আন্দোলন তো আমরাও করতাছি দই না সাতটা মত ময়লা বর্ষে জাহেরা সার্ভিসেল কিন না সাতটা দুই দিগা এই পোসা মুইক্কা তগরের প্রতিবাত্রা হরবার কয় কেডা সার ফেসিলিটি জামা কাপড় দইবি হ্যাঁ ক্লিয়ার শ্যাম্পু মাথা দইবি আর কক্ষা তৃষ্ণা মিটাইবি মুখ দইবি গানিয়ার ফেস ওয়াশ দিয়া এগুলা দিয়ে করবি আর বয় বয়কট না তে ভাই এগুলা কি লেখি হইছে এ তো গদর আঙ্গদর মুসলিম ভাই থা থেকে শত্রু থা ভালো আছে হ্যাঁ এক দেশে পণ্য কিনতা সস ওরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার এখান থেকে লাভ করতেছে আর ওই লাভ এটিয়া দিয়া বাড়ি বাড়ি মুসলমান বাইদের উপর আছে বেড়া আবার লাগে না হে ভাই মেলা কিছু তো জানি না তাইলে অন্ত দেশের পণ্য ব্যবহার করতাম না জানোস না নিজেও জানো আর দশের জানাই দে গুগলে সার্চ দিলেই তো পাওয়া যা কোন না কোন দেশের পণ্য সার্চ দিয়ে দেখা যাচাই বাছাই পরে কিনবি হ্যাঁ লড়াই করবো বাঙালি না লড়াই করবো কামের বেলা নাই কি হরা পাইতো না খালি কোথা ভাতা আর গরম হরা না কথাগুলা ভালাই কইছে আমগর কাছে লড়াই ঘরের মতো কোনো সরঞ্জাম নাই যাই হোক আমরা ইন থেকে যতটুকু প্রতিবাদ করাম ওগর দেশে যাতে ক্ষতি হো এটাই ভালো হইব কিছে আর কইস না সাতটা মই লাগে সাগা সার্ভেক সেল ছিলাম পর রাসেল ভাইয়ের মুখ লাগাইছে ঠিকই তো কইছে ওগর দেশে কোনো পণ্যই ব্যবহার করুন যাইত না আমরা বাংলাদেশে থাকি তার ওগর দেশে গাঙ্গি ধরা পাইতাম না বাংলাদেশে থাকি ওগর যদি এক পয়সারও ক্ষতি হওয়ার পায় এটাও একটা প্রতিবাদ আচ্ছা কই গেছে ওই জন্য মুখ করতাছে কারমেন যাই দেখি এ হারামজাদার একটা কল দেই

আলু ভত্তা বাইগুম ভত্তা দিয়ে ভাত খায়া কই শেক নেই নি মাইরা না সিনি মাইরা দরবাম লরার ভাও নাই বুড়া শয়তান এ তুই ক হ্যালো এই তুই কই আছস রে তোরে যদি পাইতাম রে হারাম দাদা রে তোরে বাইরিয়া ছানা বানি আতাম দুই জনে সি হিমাইরা তোরে গরে আউলি আতাম আলু ছানা হইরা আতাম এই তুই কই রে কি রে ইংরেজি শুনাই দে সাং করে হ্যাঁ শয়তানি বেশি দিন থাকতো না এ খবর তোর ফোন কাটিস্তা